আসসালামু আলাইকুম, আমি Sornaly lifestyle থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো ভিডিওতে চলে যাই সরাসরি। আমরা মূলত ফ্যামিলি ট্যুর দিব, তাও আবার কোথায় আপনারা গেস করেন তো, আমি আপনাদের মুখে বলবো না, আপনারা গেস করে বলেন আমরা কোথায় যাচ্ছি। তো দুই মেয়ের কাপড় এবং আমার কাপড়, আমার হাজব্যান্ডের কাপড় আমরা রাতের মধ্যেই প্যাকেজ করে নিই, তারপর আমরা গাড়িতে চলে আসি। তো গাড়িতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমরা কোথায় যাচ্ছি। আর কোথাও ট্যুর দেওয়া মানে তো আমরা সবাই জানি অনেক চিল, অনেক মজা আর অনেক ফান। যেহেতু আমরা অনেকজন মিলে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওনাদের ওয়াইফ, আমরা সবাই একসাথে এবার অনেক লং ড্রাইভে ট্যুর দিব। তো তাই যে ভাবা সেই কাজ, সবাই মিলে একসাথে বের হয়ে আসি। তো আমরা মূলত বাসে যাব। তো আমরা কুমিল্লায় প্রথমে গিয়েছি, কুমিল্লা থেকে আমরা স্লিপার বাসে উঠে গিয়েছি। তো স্লিপার বাস দিয়ে আমরা মূলত আমাদের গন্তব্যস্থলে যাব। আমার লাইফে এই ফার্স্ট আমি স্লিপার বাসে উঠতেছি, এর আগে কখনো উঠি নাই বা এর আগে কখনো দেখিও নাই কীরকম। তো এই ফার্স্ট আমি বেশিরভাগই কোথাও গেলে, ট্যুরে গেলে বা বাবার বাড়ি গেলে বেশিরভাগই গাড়ি দিয়ে চলে যাই, বাট এইবার আমি বাসে উঠলাম এই প্রথম, তাও আবার স্লিপার বাসে। বাট স্লিপার বাস যে এত সুন্দর হতে পারে বা এত সুন্দর, এত ইউনিক, তা আগে জানতাম না। মানে স্লিপার বাস বলতেই তো শুয়ে যাওয়া, তাই না? তো আমি মানে বাসে ওঠার পরে বুঝলাম যে আসলে হ্যাঁ, মানে শুয়েই যাওয়া যায়। মানে বেডগুলো একটু উঁচা উঁচা ছিল, মানে পিছনের দিক দিয়ে, বাট শুয়েই যাওয়া যায় এরকম আর কি। আর দেখেন আমরা কিন্তু কেবিনের ভিতরে চলে এসেছি। কেবিনের ভিতরে থেকে বাইরের লোকটা আপনাদের দেখাচ্ছি। আর আমার দুই মেয়ে দেখেন কেবিনে উঠে, আমরা যেহেতু উপরে ছিলাম তো কেবিনে উঠে বসেছিলাম। আর আমার দুই মেয়ে অনেক এনজয় করছিল, যেহেতু ওরা প্রথম এরকম উঠেছিল। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ডবল সিট নিয়েছিলাম একটা, আর আমার হাজব্যান্ড সিঙ্গেল সিট নিয়েছিল একটা। মানে আমরা ডবল মা মেয়ে ডবল নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড সিঙ্গেল নিয়েছিল। এই যে আলোটা লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন একটু মাথার দিক দিয়ে একটু উঠানো, মানে এটা যাওয়ার সময় আমাদের একটু কষ্ট হয়েছিল, বাট আসার সময় আমরা একটু যেটা একদম নিচে ঢালু ওইটাই নিয়েছিলাম। যে সিটটা একদমই শোয়ানো ওই সিটটাই নিয়ে এসেছিলাম আসার সময়। তো মানে আগে তো যেহেতু আমরা যাচ্ছি, তো যাওয়ার কথাই বলে আমার দুই মেয়ে কিন্তু এখানে অনেক এনজয় করছে। আর স্পেসটা অনেক ভালো ছিল, দুইজনের স্পেসটা মানে একটু বড় সড়ো ছিল, মানে আরাম করে ঘুমিয়ে যাওয়া যাবে এরকম ছিল। আর বাইরের জায়গাটা তো আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি আমার দুই মেয়েকে ঘুম পাড়িয়ে দিই। তারপর রাতে 3টা বাজে আমরা একটু যেহেতু ওনারা গ্যাস নিচ্ছিলেন বা যেটাই নিচ্ছিলেন, তো তার জন্য স্টপে দাঁড়া করায়। তারপর আমরা এখানে কফি খাই, চিপস খাই, অনেক মজা করি। তারপর আমরা মোটামুটি সকালে ওখানে গিয়ে পৌঁছে যাই। তো সকালে মোটামুটি আমরা প্রথমে রেস্টুরেন্টে চলে যাই, যেহেতু সকালে খাওয়া দাওয়া করব, তো তাই যেভাবে সেই কাজ, যেহেতু আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, ফ্রেশ হয়ে আমরা চলে যাই রেস্টুরেন্টে। আর আপনারা বলেন তো এটা কোথায় আর কোন রেস্টুরেন্ট, যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনাদের স্পেশাল একটি গিফট দেওয়া হবে। আর এই তো আমাদের বাকি পার্টনারগুলো সব এখানেই ছিল। আর আপনারা হয়তো ইতিমধ্যে ধারণা করতে পেরেই গিয়েছেন আমরা কোথায় আছি। আমরা মূলত কক্সবাজার আছি। আর সকালে আমরা নাস্তা করেছিলাম শালিক রেস্টুরেন্টে। তো শালিক রেস্টুরেন্টে আমার মেয়ের জন্য আমরা এখানে অর্ডার করেছিলাম রুটি আর ডিম। তো এখানে ডিম ভাজা। আর আমি নিজের জন্য খিচুড়ি অর্ডার করেছিলাম। আমার সকালে রুটি ডিম মানে খেতে তো একটা ভালো লাগে না, বাট আমি বাসাতে সবসময় একটু খাই, তা তার জন্য আজ এবার এখানে এসে রুটি আর ডিম অর্ডার করিনি। আমি গরুর মাংস দিয়ে ওনাদের এখানে স্পেশাল বিফ খিচুড়িটা অর্ডার করেছিলাম, অনেক মজা হয়েছিল। আর লাস্টে একটা কফি নিয়েছিলাম, কফিটাও অনেক মজা ছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই তৈরি থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।